আজকে বানাবো নিরামিষ আলুর দম, তবে সেটা বানাবো ভাজা মুগ ডাল দিয়ে। রান্নাটা পুরনো দিনের। আপনারা কি এইভাবে কোনোদিনও আলুর দম রান্না করেছেন? যদি না করে থাকেন অবশ্যই বানিয়ে দেখুন। নমস্কার বন্ধুরা, রুমার হেসেলে সবাইকে স্বাগত। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে সবার সাথে একটু শেয়ারও করে নেবেন। ভাজা মুগ ডাল দিয়ে আলুর দম রান্না করার জন্য ওয়ান ফোর্থ কাপ মুগ ডাল শুকনো কড়াইতে হালকা লাল করে ভেজে নেব, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। ভাজার আগে ডাল আমি পরিষ্কার শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছিলাম। ডাল যেহেতু ধোয়া যাবে না, তাই ভালো করে মুছে নেওয়াটা ভীষণ প্রয়োজন। ডালে হালকা সোনালি রং ধরেছে, ডাল ভাজা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। এবারে ভেজে নেওয়া ডালটা একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়ে আমি ঠান্ডা করে নেব। যেহেতু নিরামিষ আলুর দম, তো রান্নাটা সর্ষের তেলে করলে বেশি ভালো লাগবে। তেল গরম হয়ে গেলে কেটে ধুয়ে নেওয়া আলু তেলের মধ্যে ছেড়ে দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আলুগুলোকে ভেজে নেব। ভাজতে ভাজতে আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন আর হলুদ গুঁড়ো। কিছুটা আলু ভাজা হয়ে যাওয়ার পর আমি নুনটা দিয়ে দিলাম। শুরুতেই যদি নুন দিয়ে আলু ভাজা হয় তাহলে আলু ঠিক মতন ভাজা হবে না, আর সেই আলুর দমে আলু খেতে কিন্তু ভালো লাগবে না। এছাড়া নুন দিয়ে আলু ভাজলে আলুর মধ্যে নুনটা সুন্দরভাবে ঢুকে যাবে, আলু খেতে ভালো লাগবে আর আলুও তাড়াতাড়ি নরম হয়ে যাবে। হালকা লাল করে আলু ভেজে নেবার পর আলু আমি তুলে নিয়ে রেখে দিচ্ছি আলাদা একটা পাত্রের মধ্যে। অপরদিকে ভাজা মুগ ডাল ঠান্ডা হয়ে গেছে। এবারে ভেজে নেওয়া মুগ ডাল গ্রাইন্ডিং জারের মধ্যে ঢেলে নিয়ে গুঁড়ো করে নেব। ডাল কিন্তু পুরোপুরি ঠান্ডা করেই গুঁড়ো করতে হবে। ডাল যদি ঠান্ডা না হয় গ্রাইন্ডিং জারে লেগে যাবে, ডাল ঠিক মতন গুঁড়ো হবে না। গুঁড়ো করে নেওয়া ডালটা আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। এরপর একটা মশলা তৈরি করে নেব। ওই গ্রাইন্ডিং জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক ইঞ্চি আদার টুকরো, আর নিচে একটি টুকরো করে কেটে নেওয়া টমেটো, আর দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ মতন ব্যবহার করবেন। এবার এই সব কিছু একসাথে বেটে নেব। আলুর দমের জন্য মশলা আমাদের একদম রেডি। আলু ভাজা ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন হিং। নিরামিষ রান্নাতে হিং দিলে স্বাদটা ভীষণই ভালো হয়। দিয়ে দিলাম একটি তেজপাতা, গোটা জিরে দিয়ে দিলাম হাফ টিস্পুন। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ফোড়নটাকে ভেজে নেবার পর ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে নেওয়া মশলা। মশলাটা দিয়ে দেওয়ার পর দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন দিয়ে দিলাম কাশ্মীর রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো দিয়ে দিলাম হাফ টিস্পুন, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ টিস্পুন। মিডিয়াম ফ্লেমে এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। কষাতে কষাতে গ্রাইন্ডিং জারের মধ্যে সামান্য জল দিয়ে বাকি মশলাটাও আমি দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটাকে মিনিট চার পাঁচেক ভালো করে কষিয়ে নেবার পর মশলা থেকে যখন তেল সেপারেট হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু। এবার আলুর সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
আলুর সাথে মশলা মিনিট দুই তিন সময় ধরে ভালো করে কষিয়ে নেবার পর দিয়ে দিলাম ফেটিয়ে নেওয়া টক দই হাফ কাপ। দইটা দেওয়ার পর আলুর সাথে ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে সব কিছু একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। আর রান্নাতে কিন্তু ফ্রিজে ঠান্ডা টক দই একদমই ব্যবহার করবেন না, তাহলে কিন্তু দই কেটে যেতে পারে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট চার পাঁচেক সময় ধরে আলু ভালো করে কষিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি হালকা গরম জল। আর জলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে, কারণ মুগ ডাল ভাজা দিলে ডাল অনেকটাই জল টেনে নেবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করে নেব আলু সেদ্ধ হওয়া পর্যন্ত। মিনিট পাঁচেক ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করে নেবার পর দেখুন আলু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে গুঁড়ো করে নেওয়া মুগ ডাল। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। মুগ ডালটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা ভোগের গন্ধ বেরিয়েছে, যেহেতু ভাজা মুগ ডাল দেওয়া হয়েছে। আর দেখুন ডাল কতটা জল টেনে নিয়েছে। দিয়ে দিলাম স্বাদ মতন চিনি, অবশ্যই দেবেন, যেহেতু এটা নিরামিষ আলুর দম, চিনি না দিলে কিন্তু স্বাদটা একদমই ভালো লাগবে না। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন শাহি গরম মশলা গুঁড়ো। নিরামিষ রান্নাতে কিন্তু ঘি গরম মশলা মাস্ট। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন ঘি। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে সব কিছু একসাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। একদম শেষে দিয়ে দিয়েছি ওয়ান টিস্পুন ড্রাই রোস্ট করে নেওয়া কসুরি মেথি, অবশ্যই দেবেন। কসুরি মেথি দিলে খুব সুন্দর একটা গন্ধ হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। এবার ঢাকা দিয়ে মিনিট তিনেক সময় ধরে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপর এটাকে আমি সার্ভ করব। যে কোনো পুজোতে এইভাবে কিন্তু নিরামিষ আলুর দম বানিয়ে ঠাকুরকে ভোগ হিসেবে নিবেদন করতে পারেন। এছাড়া নিজেরাও কিন্তু নিরামিষ দিন অবশ্যই বানিয়ে নিতে পারেন। খিচুড়ি, পোলাও, লুচি সব কিছুর সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আজকে এই ভাজা মুগ ডাল দিয়ে নিরামিষ আলুর দমের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে বাড়িতে একদিন তৈরি করুন আর ফিডব্যাকটা কিন্তু অতি অবশ্যই দিতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।